একটা বয়সের পর আমরা আর অকারণে হাসি না। একটা বয়সের পর চোখের জলটা বড্ড হিসাবে হয়ে যায়। সমস্যাবিহীন পৃথিবী হয় না। সমস্যা, অভাব, নেগেটিভিটি এগুলা থাকবে। পৃথিবীর যত বয়স বেড়েছে সভ্যতারও তত বয়স বেড়েছে, এগুলা বাড়তে বাড়তে এসেছে। মূলত এগুলা থেকে পালিয়ে লাভ নেই। থাকুক না এগুলা ঘরের কোণে, চলুক না আমাদের সাথে, হোক না মন খারাপ, তাতে ভয় কিসের? মনের জানালাটা এত বড় করে রাখতে হবে যাতে সেটা খুললে আলো আসতে পারে। নাটক শেষ হওয়ার আগে স্টেজ ছাড়বেন না। মনে রাখবেন, এটা আপনার স্টেপ, এটা আপনার জন্য ধার্য। এই জীবনের নাটকের নায়ক আপনি, নায়িকাও আপনি। জীবন মানে ছোট বড় অনেক গল্প থাকবে, সেই গল্পগুলো দিয়েই আমরা আমাদের জীবন সুন্দর করে সাজিয়ে নিব। জীবনে চলার পথে কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কিন্তু জীবন থেমে থাকবে না। ছোট্ট এই জীবন নিয়ে অভিযোগ থাকবে, অভিমান থাকবে, ভালোবাসাও থাকবে। আর এই ভালোবাসা দিয়ে জীবনটাকে সুন্দর করে সাজাতে হবে।